Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty ninth July twenty twenty five এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. যেমন আজকের first question, Associated Chambers of Commerce and Industry of India অর্থাৎ অ্যাসোচিয়ামের নতুন সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছে? অ্যাসোচিয়ামের নতুন সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন নির্মল কে মিন্ডা। এটা স্থাপিত হয় উনিশশো কুড়িতে, এর মুখ্য কার্যালয় নিউ দিল্লিতে রয়েছে। এটা একটা বেসরকারি অলাভজনক শিল্প সংস্থা। বর্তমান সভাপতি রয়েছেন নির্মল কে মিন্ডা আর সহ সভাপতি অমিতাভ চৌধুরী। আচ্ছা, এর পরের প্রশ্নে যাওয়ার আগে সবাইকে প্রথমেই বলে দিই, আজকে নটা থেকে তোমাদের একটা স্পেশাল ক্লাস রয়েছে। rrb NTPC দু হাজার পঁচিশের যে পরীক্ষা হয়েছিল সেখানে সাতচল্লিশটা শিফটে কি কি কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে সেই সমস্ত প্রশ্ন একটা ক্লাসে তোমাদের হবে নটা থেকে লাইভ। এটা অলরেডি শিডিউল করা আছে। আমি আমি এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্কটা পিন করে দিচ্ছি, তোমরা অবশ্যই সবাই ক্লাসে জয়েন করো নটা থেকে, তাহলে তোমরা বুঝতে পারবে একদম লেটেস্ট যে লাস্ট যে পরীক্ষা হয়েছে সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কি কি কোয়েশ্চেন এসেছে। আর এগুলো তোমাদের আমি টেস্ট সিরিজেও দিয়ে দিয়েছি। এর আগে তোমাদের আটটা পার্ট, আটটা সাবজেক্ট এরকমভাবে সাতচল্লিশটা শিফটের কোয়েশ্চেন সাবজেক্ট ওয়াইজ করা হয়েছে, যেগুলো প্র্যাকটিসের জন্য তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপের এই rrb NTPC দু হাজার পঁচিশ graduate level exam G K P Y Q test সিরিজটা নিতে পারো। এখানে তোমাদের সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্র্যাকটিস করার জন্য। আর একত্রিশে জুলাই পর্যন্ত সিএ কুপন কোড ইউজ করে তোমরা অনলি ওয়ান নাইনটি নাইনে দু হাজার চব্বিশ কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট ওয়ান পিডিএফ, দু হাজার চব্বিশ কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট টু পিডিএফ, যেখানে তোমাদের বারো মাসের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকার পিডিএফ, স্ট্যাটিক জিকে তালিকার পিডিএফ, এছাড়া দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, দু হাজার তেইশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট আর স্ট্যাটিক জিকের mock test thousand plus question, সমস্তটা তোমরা এই কোর্সের মধ্যে পাবে। এটা পিডিএফ আর মক টেস্ট কোর্স একটা, যেটা তোমরা কোর্স সেকশনে পাবে। বাকি তোমাদের মান্থলি বা ইয়ারলি পিডিএফ এগুলো তো ইবুক সেকশনে থাকে, ওখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। Exam specific, subject specific with test series বিভিন্ন ব্যাচে চলছে Knowledge Account অফিসিয়ালে, তোমরা চাইলে এগুলো তো আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো। যেমন এই এমটিএস ব্যাচে তোমাদের দুটো করে সপ্তাহে ফুল লেন্থ মক টেস্টের ব্যবস্থা করা হয়েছে প্র্যাকটিসের জন্য। তো এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। আর আমাদের অ্যাপের লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে অ্যাপটা তোমরা ডাউনলোড করো। চলে আসবো নেক্সট কোয়েশ্চেনে। ভারত এবং সিঙ্গাপুর কোন সামরিক মহড়া শুরু করেছে? Bold Kurukshetra twenty twenty five শুরু করেছে ভারত আর সিঙ্গাপুর।
এই মহড়ার নাম বোল্ড কুরুক্ষেত্র দু হাজার পঁচিশ। ভারত আর সিঙ্গাপুর এতে পার্টিসিপেট করেছে। যোধপুর রাজস্থান, রাজস্থানের যোধপুরে এটা হয়েছে। শহুরে যুদ্ধ, সন্ত্রাস বিরোধী অভিযানে যৌথ প্রস্তুতি আর সামরিক সহযোগিতা বৃদ্ধি হচ্ছে এটার উদ্দেশ্য। দ্বিপাক্ষিক সামরিক মহড়া এটা একটা, আর ভারতীয় সেনাবাহিনী আর সিঙ্গাপুর আর্মড ফোর্সেস সেখানে অংশগ্রহণ করেছে উন্নত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তির অংশ হিসাবে। কোন রাজ্যে সরল ভিজা twenty twenty five monsoon cultural festival পালিত হয়? এটা হয় তামিলনাড়ুতে। সারাল উৎসব, এটা একটা বর্ষাকালীন সাংস্কৃতিক উৎসব যেটা তামিলনাড়ুর তেনকাশি জেলার কোট্টাল নামে পালিত হয়। এটা প্রত্যেক বছর জুলাই মাসে হয়, প্রাকৃতিক সৌন্দর্য আর সাংস্কৃতিক ঐতিহ্যের মেলবন্ধন হিসাবে। উৎসবে থাকে ভারতনাট্যম, নাগাস্বরম, শিলাম্বামের মতো তামিলনাড়ুর ঐতিহ্যবাহী শিল্পরূপ। এছাড়া লোকনৃত্য প্রদর্শনী, জনসাধারণের প্রতিযোগিতা, সাংস্কৃতিক পুনর্জাগরণ আর জনগণের অংশগ্রহণের ঐতিহ্য সংরক্ষণ করাটাই এর উদ্দেশ্য সারাল উৎসব। তামিলনাড়ু গঠিত হয় nineteen fifty twenty six January. রাজধানী চেন্নাই, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। উত্তরে অন্ধ্রপ্রদেশ রয়েছে, উত্তর পশ্চিমে কর্ণাটক, পশ্চিমে কেরল, আর ভিতরের কিছু অংশে পুদুচেরি। টোটাল আটত্রিশটা জেলা, সরকারি ভাষা তামিল। বিধানসভা দুশো চৌত্রিশটা আসন, রাজ্যসভার আঠেরোটা আসন, লোকসভার উনচল্লিশটা আসন। হাইকোর্ট হচ্ছে মাদ্রাজ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল সর্দার উজ্জ্বল সিং, বর্তমান রাজ্যপাল আর এন রবি। প্রথম মুখ্যমন্ত্রী সি এন আন্নাদুরাই, বর্তমান মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। রাজ্য প্রাণী নীলগিরি তাহার, রাজ্য প্রাণী পাখি এমারাল্ড ডাভ মানে সবুজ ঘুঘু, রাজ্য গাছ খেজুর গাছ। ভারতনাট্যম, কুমি, কোলাট্টম, কাবাডি এগুলো এখানকার ফোক ডান্স। পোঙ্গাল, থাইপুসাম, নাট্যাঞ্জলি এগুলো এখানকার মেইন ফেস্টিভ্যালস। আদিয়ান, আরনাদান, ইরাভাল্লান, ইরুলার, কাদার, কানিকার, কোটা টোটা এগুলো এখানকার উপজাতি। এছাড়া গুইন্ডি ন্যাশনাল পার্ক, তারপরে Gulf of Mannar marine national park, Indira Gandhi Annamalai national park, Mudumalai national park, Mukurthi national park হচ্ছে এখানকার ইম্পর্টেন্ট ন্যাশনাল পার্কস। তারপরে রিলে পাওয়েলকে কাকে পরাজিত করে রিলে পাওয়েল কাকে পরাজিত করেছেন I B S F world six red snooker championship twenty twenty five? Pankaj আদবানিকে পরাজিত করেছেন রিলে পাওয়েল, ষোলো বছর বয়সী রিলে পাওয়েল। যেহেতু পঙ্কজ আদবানি আমাদের ভারতের পঙ্কজ আদবানিকে ইনি পরাজিত করেছেন, তাই আমরা এই প্রশ্নটা একটু ভালো করে করে রাখবো। মানামা, বাহরিনের মানামাতে খেলাটা হয়েছিল। সিক্স রেড স্নুকার মানে পনেরোটার বদলে ছটা লাল বল, যেখানে খেলা খুব তাড়াতাড়ি হয় এবং খুব মানে আক্রমণাত্মক হয়। আইবি আইবিএসএফ মানে হচ্ছে International Billiards and Snooker Federation. তারপরে বিশ্ব অ্যাথলেটিক্স কন্টিনেন্টাল ট্যুরের অংশ হিসাবে পর্তুগাল স্পোর্টস মিটে লং জাম্পের শিরোপা কে জিতেছেন? এটা জিতেছেন মুরালি শ্রীশঙ্কর।
Portugal sport meet World Athletes Continental Tour bronze medal পেয়েছেন, ব্রোঞ্জ লেভেলে লং জাম্প ইভেন্ট এটা একটা। মুরলী শ্রীশঙ্কর ভারতের সাত দশমিক সাত পাঁচ মিটার দ্বিতীয় রাউন্ডে লাফ দিয়েছেন। পিওত্রো টার্কোস্কি সেকেন্ড পজিশনে ছিলেন, আর তৃতীয় স্থানে ক্রিস মেত্রেভস্কি ছিলেন অস্ট্রেলিয়ার। শ্রীলঙ্কার এশিয়ান গেমসের রৌপ্য পদক বিজয়ী ইনি। Japan Open twenty twenty five badminton টুর্নামেন্টে পুরুষদের একক শিরোপা কে জিতেছে? এটা জিতেছেন C Yuki. Japan Open twenty twenty five পুরুষ একক সি ইউকি জিতেছেন চীনের অ্যালেক্স লানিয়ার, ফ্রান্সের অ্যালেক্স লানিয়ারকে পরাজিত করে। কোন রাজ্য সরকার দুগ্ধ খাতকে উৎসাহিত করার জন্য কৃষকদের প্রতি লিটারে পাঁচ টাকা করে দুধ ভর্তুকি প্রকল্প চালু করেছে? এটা করেছে আসাম সরকার। প্রতি লিটার দুধে কৃষকরা পাঁচ টাকা করে ভর্তুকি দেবে, মানে পাবে আর কি। শর্ত অনুযায়ী দুধ সহকারী সমবায় সমিতিতে এটা সরবরাহ করলে তবেই আর কি পাওয়া যায়। এই প্রকল্পটার লক্ষ্য দুগ্ধ উৎপাদন বৃদ্ধি, কৃষকদের আয় বাড়ানো আর গ্রামীণ দুগ্ধ বিপ্লব ঘটানো। এতে স্থানীয় দুগ্ধ চাষের সমবায় ব্যবস্থার উন্নয়ন ঘটবে। আসাম গঠিত হয় নাইনটিন ফিফটি টোয়েন্টি সিক্স জানুয়ারিতে, রাজধানী দিসপুর। দুটো দেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে ভুটান, বাংলাদেশ। সাতটা রাজ্য অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আর মেঘালয়ের সাথে রাজ্যের সীমানা। একত্রিশটা জেলা, সরকারি ভাষা অসমিয়া। বিধানসভার একশো ছাব্বিশটা আসন, রাজ্যসভা সাতটা, লোকসভা চোদ্দটা, হাইকোর্ট হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল মোহাম্মদ সালেহ আকবর হায়দারি, বর্তমান রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্য প্রাণী ভারতীয় গন্ডার, রাজ্য পাখি সাদা ডানাযুক্ত কাঠঠোকরা, রাজ্য বৃক্ষ হল্লং গাছ। আসামের লোকনৃত্য কি কি রয়েছে? বিহু, বিছুয়া, নাটপূজা, মহারাস, কালীগোপাল, বাগুরুম্বা, নাগা নৃত্য, খেলগোপাল, তাবেলচাংলি এগুলো। আর উৎসব রয়েছে অম্বুবাচী, ভোগালী বিহু, বৈশাখু, দেহিং পাটকাই। Kaziranga National Park, Dibru Saikhowa National Park, Manas National Park, Nameri, Orang, Raimona Reserve Forest, এগুলো সব আসামের ন্যাশনাল পার্কস। দ্বিতীয় দিল্লি সরি দিল্লি সরকার কোন নতুন যোজনার অধীনে অলিম্পিক আর প্যারালিম্পিক পদক জয়ীদের জন্য নগদ পুরস্কার বৃদ্ধি করেছে? মুখ্যমন্ত্রী খেলত খেল খেলত প্রোৎসাহন যোজনা, খেল প্রোৎসাহন যোজনা যেটা, ঠিক আছে। আর আন্তর্জাতিক পর্যায়ে ক্রীড়া প্রতিভাকে স্বীকৃতি আর পুরস্কার প্রদান করা, তারপর ক্রীড়া উৎকর্ষতার যুব শক্তির উন্নয়ন, এগুলো হচ্ছে উদ্দেশ্য। মূল পরিবর্তন যেগুলো করা হয়েছে, অলিম্পিক স্বর্ণপদক জয়ীদের পুরস্কার তিন কোটি থেকে বাড়িয়ে সাত কোটি করা হয়েছে, কারণ খেলাধুলাকে পেশা হিসাবে উৎসাহিত উৎসাহিত করা আর ক্রীড়াবিদদের আর্থিক সহায়তার অনুপ্রেরণা প্রদান।
দিল্লি সরকার অলিম্পিক স্বর্ণপদক জয়ীদের জন্য পুরস্কারের পরিমাণ কত থেকে বাড়িয়ে কত করেছে? তিন কোটি থেকে সাত কোটি। মুখ্যমন্ত্রী খেলোত প্রোৎসাহন যোজনার মূল উদ্দেশ্য কি? আন্তর্জাতিক পর্যায়ে ক্রীড়াবিদদের স্বীকৃতি আর পুরস্কার প্রদান। অলিম্পিক আর প্যারালিম্পিকে স্বর্ণপদক বিজয়ীদের জন্য সাত কোটি টাকা, রূপা বিজয়ীদের জন্য পাঁচ কোটি টাকা আর ব্রোঞ্জ বিজয়ীদের জন্য তিন কোটি টাকা। এশিয়ান আর প্যারা এশিয়ান গেমসে স্বর্ণপদক বিজয়ীদের জন্য তিন কোটি টাকা, রূপো পদক বিজয়ীদের জন্য দু কোটি টাকা আর ব্রোঞ্জ পদক বিজয়ীদের জন্য এক কোটি টাকা দিল্লি সরকার এগুলো করেছে। দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ডস বেস্ট কনজিউমার ব্যাংক হিসাবে কোন ভারতীয় ব্যাংক নির্বাচিত হয়েছে? State Bank of India. ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। পুরস্কার দু হাজার পঁচিশ সালের বিশ্বসেরা consumer bank. Global Finance magazine এটা প্রদান করে গ্রাহক কেন্দ্রিক উদ্ভাবন, শক্তিশালী ডিজিটাল উপস্থিতি এগুলোর জন্য। আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান রয়েছেন চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি বর্তমানে। এসবিআই আমাদের ভারতের সব থেকে বড় public sector bank. Largest private sector bank হচ্ছে এইচডিএফসি। এর হেডকোয়ার্টার মুম্বাই রয়েছে এসবিআই এর। ন্যাশনালাইজ হয়েছিল নাইনটিন ফিফটি ফাইভে। প্রথমে নাম ছিল এটার ব্যাংক অফ মানে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। তার আগে মানে ব্যাংক অফ ক্যালকাটা, বোম্বে আর মাদ্রাস ছিল, এই তিনটে যুক্ত হয়ে উনিশশো একুশে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া হয়। তারপরে ন্যাশনালাইজ হওয়ার পর নাইনটিন ফিফটি ফাইভে এটার নাম হয়ে যায় এসবিআই। ভারতের কোন সংস্থা সমুদ্র প্রচেত নামক পলিউশন কন্ট্রোল ভেসেল চালু করেছে? Indian coast guard. সমুদ্র সচেত পলিউশন কন্ট্রোল ভেসেল ভারতীয় কোস্ট গার্ড করেছে। এটা তেইশে জুলাই দু হাজার পঁচিশে উদ্বোধন হয়েছে গোয়া শিপইয়ার্ড লিমিটেডে। সমুদ্রের পরিবেশ সুরক্ষা জোরদার করা, ভারতের বিশেষ অর্থনৈতিক অঞ্চল দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা, এগুলোর জন্য একটু দেখে নেব। এই সমুদ্র প্রচেত এর দৈর্ঘ্য একশো চোদ্দ দশমিক পাঁচ মিটার, প্রস্থ ষোলো দশমিক পাঁচ মিটার, চার হাজার একশো সত্তর টন নিয়ে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যেতে পারে। সম্পূর্ণ দেশীয়ভাবে নির্মিত গোয়া শিপইয়ার্ড লিমিটেড দ্বারা। অত্যাধুনিক দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা দ্বারা সজ্জিত। ভারতের বিশেষ অর্থনৈতিক অঞ্চল ইইজেড দ্রুত পরিষেবা মানে প্রতিক্রিয়ার সক্ষমতা। লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় কোস্টগার্ডের ডিরেক্টর জেনারেল পরমেশ শিবমানি আর প্রতিরক্ষা মন্ত্রকের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারপরে ভারতীয় প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোচের পরীক্ষামূলক চালনা কোথায় করা হয়েছে? এটা করা হয়েছে চেন্নাইয়ে, পঁচিশে জুলাই। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি চেন্নাইয়ে আছে আমরা, তো সেখানে করা হয়েছে এটা। পরিবেশ বান্ধব বা টেকসই রেল পরিবহন ব্যবস্থা চালু করার জন্য এই ধরনের ইনিশিয়েটিভ। নেট জিরো কার্বন নিঃসরণ লক্ষ্য অর্জনে এটা একটা স্টেপ বলতে পারি আমরা। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নিই। মোগল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লেখেন? এটা হয়ে যাবে বাবর। আর বাল্যকালে আকবরের অভিভাবক ছিলেন বৈরাম খাঁ। আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন থাকবে আবুল ফজল রচিত পুস্তক দুটোর নাম কি, আর আরবরা কবে সিন্ধু দেশ জয় করে? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty eight July twenty twenty ফাইভের কোয়েশ্চেন কি ছিল?
দু হাজার পঁচিশ সালে কে জিপি বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ড জিতেছে? জিপি বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ড এটা জিতেছেন ভি নারায়ণন। কোন রাজ্য ভারতের প্রথম রাজ্য হিসাবে খনি পর্যটন চালু করতে চলেছে? Jharkhand. Badminton Asia junior championship twenty twenty ফাইভে ভারতের হয়ে ব্রোঞ্জ পদক কে জিতেছেন? তানভি শর্মা এবং ভেন্নালা কালাগোটলা। পনেরো বছর পর world junior squash championship twenty twenty ফাইভে ভারতের হয়ে কে ব্রোঞ্জ পদক জিতেছেন? অনাহত সিং। টেস্ট ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক কে হয়েছেন? Joe Root. Bharat মালদ্বীপকে কত টাকার লাইন অফ ক্রেডিট প্রদান করেছে প্রধানমন্ত্রী মোদীর সফরের সময়? চার হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। পৃথিবীর চৌম্বকীয় ঢাল অধ্যয়ন করার জন্য নাসার ট্রেসার্স মিশন চালু করা হয়েছে। এই ট্রেসার্সের পূর্ণ রূপ কি? Tandem reconnection and cusp electro dynamics reconnaissance satellites. I I T Guwahati দ্বারা বিকশিত বা ডেভেলপ পরিবেশ বান্ধব কম্পোজিটে ব্যবহৃত বাঁশ প্রজাতির বৈজ্ঞানিক নাম কি? Bambusa tulda. Countdown to riches twenty one days of wealth attracting habits এর লেখককে? Rhonda Byrne. Typhoon block four নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটা কোন দেশ দ্বারা তৈরি? তুরস্ক। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় daily current affairs এর আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করো। Thank you so much, take care, have a great day.